এটা ছেঁড়া ইটস ইসন এটা ময়লা ইটস ডার্টি জোরে কথা বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি এটা রাখো খিপিট খিপিট আনন্দ করো ফান হ্যাভ ফান সে জানে হি নোস হি নোস আগে তুমি ইউ ফার্স্ট ইউ ফার্স্ট আমাকে উত্তর দাও অ্যান্সার মি অ্যান্সার মি এটা নাও ঠেক দিস ঠেক দিস তাদের সাহায্য করো হেল্প দেম হেল্প দেম সময় শেষ টাইমস আপ আপ আমি রাজি আই অ্যাগ্রি আই অ্যাগ্রি আমাকে ডাকো খল মি খল মি এখানে থাকুন স্টে হেয়ার স্টে হেয়ার এটা চেষ্টা করো ট্রাই দিস ট্রাই দিস শান্ত থাকো কিপ খোয়াইট কিপ খোয়াইট আমি কথা দিচ্ছি আই প্রমিস আই প্রমিস সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড আর কিছু লাগবে অ্যানিথিং এলস এনিথিং এলস তাকে ভুলে যাও ফরগেট হার ফরগেট হার আমি অস্বীকার করি আই রিফিউজ আই রিফিউজ পরিষ্কার করো ক্লিন আপ ক্লিন আপ ভুলে যাবে না ডোন্ট ফরগেট ডোন্ট ফরগেট তাড়াতাড়ি করো হারি আপ ভালো ধারণা গুড আইডিয়া গুড আইডিয়া এতক্ষণ সো লং সো লং এটা নতুন ইট ইজ নিউ ইট ইজ নিউ ডিম সেদ্ধ করো বল দ্য বল চাবি নিয়ে এসোং দা খিং দা খি এরপর কে হু নেক্সট হু নেক্সট ভালো না নট ওয়েল নট ওয়েল এটা খাও ইট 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 ছেড়ে দাও লেটগো লেট গো নতুন কি ফার্স্ট নিউ ফার্স্ট নিউ চোখ মারবে না ডোন্ট উইঙ্ক ডোন্ট উইঙ্ক সে তাকে ভালোবাসে হি লাভ হার হি লাভ হার তুমি কি তাকে চেনো ডু ইউ নো হার ডু ইউ নো হার এটা তাকে দাও গিভ ইট টু হিম গিভ ইট টু হিম আমাকে বইটি দাও গিভ মি দ্য বুক গিভ মি দ্য বুক বাম দিকে ঘুরো লেফট ডান দিকে ঘুরো টার্ন রাইট টার্ন রাইট কথা বলা বন্ধ করো স্টপ ঠকিং স্টপ ঠকিং আমার দিকে তাকাও লুক মি লুক মি চুপ থাকো খিপখাইট খিপখাইট বসো সিট ডাউন সিট ডাউন দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি চালিয়ে যাও কিপ গোয়িং খিপ গোয়িং মিথ্যা বলো না ডোন্ট লাই লাই চিৎকার করো না ডোন্ট শাউট ডোন্ট শাউট